সালামু আলাইকুম প্রতারক দেখেছেন কিনা লুবি দেখেছেন কিনা মানে সীমাহীন লুবি ব্যক্তি দেখেছেন কিনা না যদি দেখে থাকেন তাহলে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি ওনার নাম বাংলাদেশের সদ্য পালিয়ে যাওয়া ফেসিজমের অন্যতম রূপকার দ্য মোস্ট ব্রোটল হেড অফ স্টেট উই হ্যাভ এভার সিন ইন দ্য হিস্ট্রি অফ আ কান্ট্রি

তার খাসের মানুষ দিয়ে ব্যাংকিং খাতকে করেছেন বিপর্যস্ত রিজার্ভ চুরিতেও তার পরিবারের মানুষের হাত আছে বলে ওয়াইডলি বিলিভড বা সুস্পষ্টভাবে বা ব্যাপকভাবে বিশ্বাস করা হয় শেখ হাসিনা যিনি দশটা কথা বললে নয়টাই মিথ্যা ছিল মিথ্যা প্রমাণিত হয়েছে প্রতি ক্ষেত্রে মাধ্যমে প্রমাণ হয়েছে তার জীবনে দেওয়া কোন স্ট্যাটিস্টিক্স সত্য ছিল না এই জীবনে কখনো দিনই সত্য ছিল না অর্থাৎ উনি যা বলতেন আজ পর্যন্ত অ্যাকুরেট একটা ইনফরমেশন বা স্ট্যাটিস্টিক্স অ্যাবাউট এনিথিং এবার বাংলাদেশ উনি দিতে পারেন না সক্ষম না আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি ইফ ইউ ক্যান প্রুভ প্রুভ মি আই এম রং সেইং রাইট নাও উনার জীবনে উনি যত তথ্য দিয়েছেন তথ্যের উনার সবচেয়ে বড় আপনার অযোগ্যতা ছিল যাই দিয়েছেন দু একবার সত্যের ধারে কাছে নয় মিথ্যা বানওয়ার্ড প্রপাগান্ডিস্ট তথ্যগুলো উনি দিয়ে থাকতেন বাংলাদেশের মানুষকে বিষ তার বক্তব্যে ফয়েজন অফ স্পিচেস আমাদের সাবেক প্রধানমন্ত্রী কনসিকুয়েন্টলি শি destroyed herself Her regime, her dynasty, the future of Awamilik's politics in Bangladesh. Today they laid out that the League will be banned until they find out what kind of crimes they committed and until the justice being served. Bichar Bichar That's what exactly they said. Asif Mahmud, Dr. Mahmud in this আপনি রাজনীতি করতে পারবেন করতে পারবেন তবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার অপরাধের বিচার শেষ না হয় করতে পারবেন এবং যারা এখানে তাদেরকে পুনর্বাসিত বা রিহেবিলিটেট করার চেষ্টা করবেন বিপদ তাদের জন্য বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ফর দ্য মোমেন্ট কমপ্লিটলি ব্যান্ড লেডিস এন্ড জেনারম্যান দ্যাটস দ্য গুড নিউজ ফর দ্য পিপল অফ বাংলাদেশ এন্ড ব্যাড নিউজ ফর আওয়ামী লীগস দ্য মোস্ট ইগনোরান পিপল যারা মনে করেছেন আবার ফিরে আসবেন

রাজকের প্রকল্পটাকে জমি নেওয়াও সাইট কাটা জমি নিয়েছেন মাত্র মূল্যে অথি গোপনে এটাকে রাষ্ট্রীয় গোপনীয়তা আমরা আমেরিকার ভাষায় এটাকে বলে ক্লাসিফাইড ক্লাসিফাইডেন্লাসিফাইডিফাইড ইজ অনলি অথরাইজড পার্সন ক্যান সি ওয়াচ ইট ওর ক্যান ইউ নো ওয়ান ক্যান ইউ টাচ দিস ক্লাসিফাইড ক্লাসিফাইড ডকুমেন্টস ইট ইস দ্য ক্রাইমস ক্রাইম এগেনস্ট দভর্নমেন্ট ওর স্টেটস অফ আমেরিকা

এগুলো ঠিক যাওয়ার মধ্যে পড়ে না সম্ভবত আচ্ছা এখানে যুগান্ত পত্রিকাতে আসছে যে শেখ হাসিনার আপনার ষাট কাটা হাসিনা পরিবারের ষাট কাটা প্লট যেটা আজকে বের হয়েছে এখানে প্রত্যেকটা জায়গাতে এখানে আছে সুতরাং এই মহিলার এই মহিলার এই মহিলার মিথ্যাচার কাকে বলে কর্ত প্রকার কি কি আপনারা সেটা দেখলেন আনপ্রেসিডেন্টেড নজিরবিহীন ঘটনা একটা রাষ্ট্রপ্রধান প্রতি মুহূর্তে বিশ শতাত বক্তব্যে মিথ্যা বলতো একটা দুর্ভাগ্যবান একটা জাতীয় হতেই পারে না আল্লাহর কাছে আপনারা শুক্রিয়া আদায় করেন নতুন প্রজন্ম সবাই মিলে মিথ্যাবাদী ফেসিস্ট খুনি থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেয়েছে এবং উনি যে মিথ্যা বলতো এবং কত প্রকার লালসা এবং লুটপাটে অংশগ্রহণ ছিল সুস্পষ্ট উদাহরণ এলো এটা বের হয়েছে আর অনেকগুলা বিষয় বের হবে কারণ যা যা করেছেন রেকর্ড তো কোনো না কোন জায়গাতে আছে অনেক জায়গাতে তারা রেকর্ড রাখে নাই ফর এক্সাম্পল আপনারা জানেন পণ্য আমদানি এবং রপ্তানিতে ডকুমেন্টস তারা করে নাই করে ফেলছে অর্থাৎ এখানে আপনি দেখতে পারবেন না কত টাকা এখানে গেছে কত টাকা এখানে আসছে কত টাকার মাল এখানে আসার কথা সেটা তার একদম ইনস্টিটিউশনালি গায়েব করে ফেলছে এই ছিল শেখ হাসিনা এদের জন্য যারা মায়াকান্না করেন সেমানীয় ভালো থাকবেন সে পর্যন্ত আলাইকুম